দুপুরবেলাতে স্নান করে নিয়েছি, এখন আমি পুজো দেব। মা সকালবেলাতে ফুলগুলো তুলে রেখেছিল, আমি শুধু তুলসী পাতাটা তুলে নিলাম। আর মা এখন দুপুরবেলাতে রান্না করছে। দুপুরে রান্নাটা হয়ে যাবে, তারপরে মা স্নান করে রেডি হয়ে নেবে। আর তারপরে আমি, ও আর মা তিনজনে যাব একটু কয়েক বাড়িতে ভিক্ষা করতে। আসলে ও ভেবেছিল শ্রাবণ মাসে যাবে তারকেশ্বরে, তখন যাওয়া হয়ে ওঠেনি কিছু কারণের জন্য, সেই জন্যই ও ভেবেছে কালকে পুজো দেবে। আজকে হলো রবিবার, আর ও এসেছিলো আমাদের বাড়িতে বৃহস্পতিবার, এই পর্যন্ত অফিস ছুটি ছিল, ওই কারণেই ওর ভাবা যে তাহলে এইবারটা পুজোটা দিয়ে নিই। আমাদের দুজনের ক্ষেত্রেই বলতে পারো, যে কোনো একটা জিনিস মানে ভাববো যে আমরা ভালো থাকার জন্য এটা কিনবো বা কিছু করব, তাতেই যেন একটা পিছু টান। আর তারপরে পুজো দেওয়ার কথাও ভাববো যে কোনো একটা মন্দিরে যাব পুজো দেবো, তাতেও এরকম মানে দেওয়াই হয়ে ওঠে না। তো ভগবান করুক কালকে আমরা পুজো দিতে পারি ভালোভাবে। তোমরা আশীর্বাদ করো আমরা যেন সবসময় যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমাদের সব মনের আশা পূরণ হয়। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।